সাত নভেম্বর শুক্রবার ভারতীয় সংবাদপত্র Hindustan Times, New Indian Express এবং দ্য হিন্দুতে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশিত হয়। সাপ্তাহিক ম্যাগাজিন the উইকে হাসিনার কলামও ছাপা হয়েছে। তবে শেখ হাসিনার সাক্ষাৎকারগুলো অনুশোচনার লেশমাত্র নেই। প্রাণ বাঁচাতে ভারতে আশ্রয় নেওয়া হাসিনার মধ্যে অনুতাপের ছিটেফোঁটাও নেই। সাক্ষাৎকারগুলো থেকে বোঝা যায় যে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট থেকে ভারতে অবস্থান করা হাসিনার মধ্যে কোনোরকম আত্মগ্লানি বা আত্মসমালোচনার আঁচও লাগেনি। এর আগে উনত্রিশ অক্টোবর রয়টার্স, এএফপি ও যুক্তরাজ্যের ইন্ডিপেন্ডেন্টে হাসিনার সাক্ষাৎকার প্রকাশিত হয়। এক সপ্তাহের ব্যবধানে হাসিনার যে ছয়টি সাক্ষাৎকার ও যে কলাম প্রকাশিত হয়েছে তা থেকে এটা স্পষ্ট হয় যে বিষয়টিতে ভারত সরকারের সায়ও আছে, অন্যথায় এগুলো প্রকাশিত হতো না। সব মিলিয়ে দেখলে এটা বলা যায় যে ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখেই কাজটি করা হয়েছে, যাতে সামান্য হলেও প্রভাব বিস্তার করা যায়। বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বিষোদগার করে হাসিনা বলেছেন, জনগণের ম্যান্ডেট ছাড়াই তারা এসেছে, ভোটে জয়ী হয়ে তারা আসেনি। কিন্তু এই একই অভিযোগ হাসিনা সরকারের বিরুদ্ধেও ছিল, তাদেরও কোনো ম্যান্ডেট ছিল না বলেই জনগণ তাকে উৎখাত করেছে। দ্য উইকের কলামে হাসিনা বলেছেন, বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে কুলুষিত করার চেষ্টা করেছিল। এদিকে আওয়ামী লীগ সরকারের সময় তার নেতৃত্বে পুরো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকেই বাতিল করে দেয়া হয়। কলামটিতে হাসিনা নিজেই ভুক্তভোগী হিসেবে দেখিয়েছেন, অথচ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে চোদ্দশো মানুষকে হত্যার জন্য তিনি দুঃখ প্রকাশ করেননি। যদিও তিনি বলেছেন, সে সময় যারা প্রাণ হারিয়েছেন তাদের মৃত্যুর জন্য তিনি শোকাহত, কিন্তু পরিস্থিতি মোকাবেলায় আইনশৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্বের মধ্যে কিছু ভুল করেছিল বলেও উল্লেখ করেন তিনি। তিনি লিখেছেন, সে সময় পরিস্থিতি ঘোলাটে ছিল, সবকিছু খুব দ্রুত বদলাচ্ছিল, শৃঙ্খলা ভেঙে পড়েছিল। কিন্তু আন্দোলন দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের আদেশ দেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন হাসিনা। একই সঙ্গে এই হত্যাকাণ্ডের পেছনে আওয়ামী লীগের দায় থাকার অভিযোগও তিনি নাকচ করে বলেছেন, গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি সরকার মানুষের বিরুদ্ধে এমন কাজ করবে এটা একেবারে ভুল কথা। আমি নিজে সেই সময় প্রাণঘাতী অস্ত্র ব্যবহার যেন না হয় সেটা নিশ্চিত করার চেষ্টা করেছি। সাংবাদিকদের প্রশ্ন ছিল, জাতিসংঘের মানবাধিকার সংস্থার রিপোর্ট অনুযায়ী পনেরো জুলাই থেকে পাঁচ আগস্টের মধ্যে সরকার বিরোধী বিক্ষোভে প্রায় চোদ্দশো জন নিহত হন, আহত হন কয়েক হাজার। তৎকালীন প্রধানমন্ত্রী হিসেবে এর দায় কি আপনার নয়?
জবাবে হাসিনা বলেন, ওই গণবিক্ষোভ চলাকালীন যারা প্রাণ হারিয়েছেন সেই প্রতিটি মৃত্যুর জন্য আমি শোকাহত। দেশের নেত্রী হিসেবে তাই নেতৃত্বের দায়িত্ব আমাকে নিতেই হবে। তবে এই রিপোর্টকে অতিরঞ্জিত এবং মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার তার রাজনৈতিক প্রচারের উদ্দেশ্যে ব্যবহার করছে বলে অভিযোগ করে হাসিনা দাবি করেন, আমি কিন্তু নিরাপত্তা বাহিনীকে গুলি চালানোর নির্দেশ দিইনি, বরং গোটা ঘটনাকে এমনভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়েছিল যাতে জীবনহানি না হয়, আইনশৃঙ্খলা পুরোপুরি ভেঙে না পড়ে। কিছু কর্মকর্তারা ভুল সিদ্ধান্তে হতাহতের ঘটনা ঘটেছে, কিন্তু আমাকে দায়ী করা রাজনৈতিক ষড়যন্ত্র ছাড়া কিছুই নয়। দুই হাজার চব্বিশের ভোটের বিষয়ে প্রশ্ন করা হলে হাসিনা বলেন, ভোট অবাধ এবং সুষ্ঠুভাবে হয়েছিল। আওয়ামী লীগ জনগণের প্রত্যক্ষ ভোটে নয়বার ক্ষমতা এসেছে। আমাদের দল কোনোদিনই অসাংবিধানিক উপায়ে ক্ষমতা দখল করেনি, বরং এখনকার এই তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার জোর করে ক্ষমতা এসেছে। এদের জন্য তো কোনো বাংলাদেশি ভোট দেননি। তবে তিনি স্বীকার করেন, বিগত কয়েকটি ভোটে বিরোধী দলের বয়কটের কারণে গণতান্ত্রিক প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হয়েছে। এ চক্র ভাঙতেই হবে। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের গণতন্ত্র কখনো পূর্ণাঙ্গ হতে পারে না বলেও দাবি করেন তিনি। হিন্দুস্তান টাইমসকে দেয়া সাক্ষাৎকারে হাসিনা বলেছেন, আন্দোলনের সময় কি হচ্ছিল প্রতি মুহূর্তেই তিনি এর খোঁজখবর রাখছিলেন এবং নির্দেশনা চাচ্ছিলেন। এমন অভিযোগ যারা করছেন তারা আসলে আইনশৃঙ্খলা ব্যবস্থা সম্পর্কে কোনো ধারণাই রাখেন না। তিনি কখনোই জনতার উপর গুলি করার নির্দেশ দেননি বলেও দাবি করেছেন। কিন্তু বিবিসি এবং আল জাজিরার অনুসন্ধানে দেখা গেছে, আন্দোলনের সময় হাসিনা নিজে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন। এই সংক্রান্ত অডিওর ফরেন্সিক পরীক্ষায় দেখা যায় হাসিনা নিজেই এই নির্দেশ দিয়েছিলেন। দুই হাজার চব্বিশ সালের আঠারো জুলাই হাসিনা তার ভাতিজা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র শেখ ফজলে নূর তাপসকে বলেছিলেন,
তা ওপেন দিয়ে ঘুরতেন। এখন লেতাল উইপেন ব্যবহার করবে, যেখানে পারে সেটা গুলি করবে।
সাক্ষাৎকার ও কলামের সুবাদে হাসিনা ভারতের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানিয়েছেন। তিনি বলেছেন, ভারত ও বাংলাদেশ দুই দেশের সম্পর্ক অত্যন্ত গভীর। ভারতের নির্ভরযোগ্য বন্ধু হতে পেরে আমরা গর্বিত। রয়টার্স, এএফপি ও ইন্ডিপেন্ডেন্টে প্রকাশিত সাক্ষাৎকারগুলোতে কিছুটা ভারসাম্য থাকলেও ভারতীয় গণমাধ্যমে আসা সাক্ষাৎকারগুলো উস্কানিমূলক। সেগুলোতে হাসিনার কোনো ধরনের আত্মসমালোচনা তো নেই, কোনো পরিস্থিতিতে তাকে পালিয়ে যেতে হলো তাও উল্লেখ করা হয়নি। আর বিগত সতেরো বছরের অপশাসন, যার মাধ্যমে বাংলাদেশের স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল, তাও সেখানে নেই। Views Bangla.